তিন চার দিনের বৃষ্টিতে জলমগ্ন মন্তেশ্বরের বিভিন্ন এলাকার ধান চাষের জমি। ব্যাপক দুশ্চিন্তায় পড়েছে চাষিরা। ধান রোপণের শুরুতে জলের ঘাটতি থাকলেও গত আগস্ট মাসে ব্যাপক বর্ষা হওয়ায় নিম্নচাপের কারণে ভালো বৃষ্টি হওয়ায় সেই ঘাটতি ভালোভাবে পূরণ হয়ে গিয়েছিল। মাসখানেক আগে টানা দু একদিনের অবিরাম বৃষ্টির ফলেও ডিভিসির ব্যারেজের জল ছাড়ার ফলে জলমগ্ন হয়ে পড়েছিল খড়ি নদীর সংলগ্ন এলাকাগুলি কয়েক হাজার একর জমি। ওই এলাকায় প্রায় সমস্ত চাষি ধান রোপণ জমিগুলিতে জলমগ্ন হওয়ায় ধানের রোপণ চারাগাছগুলি নষ্ট হয়ে যাওয়াতে পুনরায় জমিগুলিতে ধানের চারা লাগিয়েছিল ভালো ধানের ফলনের আশাতে। আবার গত তিন চার দিন নিম্নচাপের টানা বৃষ্টি ও ব্যারেজের জল ছাড়াতে মন্তেশ্বরের খড়ি নদীর সংলগ্ন এলাকার কয়েকশো হাজার একর ধানের জমি জলমগ্ন হয়ে যাওয়ায় দুশ্চিন্তায় চাষিরা। জমিতে জল জমে যাওয়ায় ধান গাছগুলি পচে যাওয়ার চরম আশঙ্কায় মন্তেশ্বর এলাকার চাষিরা। এই বিষয়ে মন্তেশ্বর এলাকার চাষিরা আমাদের কি জানালেন শুনুন।
এখন এই যে জমি বানে ডুবে আছে দেখতে আইছি।
আপনি কতটা চাষ করেছেন আর কতটা ডুবেছে?
এই বিঘে পাঁচেক করেছি, ওই পাঁচ বিঘেই ডুবে গিয়েছে।
সবটাই ডুবে গেছে।
হ্যাঁ,
তা এই কিভাবে ডুবলো, মানে কি কারণে?
এই বৃষ্টি হলো তিন দিন চার দিন, আবার আকাশে জল জল ছেড়েছে, জল ছেড়েছে দিয়ে
জল ছাড়া জল ডুবে গেছে। এর আগের বানে ডুবেছিল,
হ্যাঁ আগে বানে ডুবেছিল, আবার রোয়ালাম,
যে আবার সব ডুবে গেছে।
আবার ডুবে গেছে সব।
তা ক্ষতির আশঙ্কা রয়েছে সব।
হ্যাঁ সব
জল কদিন রয়ে ধরে ইয়ে ধরে রয়েছে?
এখন তিন দিন আছে।
তিন দিনই আছে। জল বাড়ছে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ বাড়ছে,
এলাকায় কতটা ডুবেছে মনে হচ্ছে জমি?
হ্যাঁ অনেক ডুবেছে
অনেক ডুবে গেছে জমি জলের তলায়।
জলায়।
তা সবই রোয়া ধান নাকি?
হ্যাঁ সব রোয়া।
কতটা চাষ করছেন?
আমি আটাশি বিঘে মতো চাষ করেছিলাম এই মন্তেশ্বর মাঠে।
কোন মাঠে? মন্তেশ্বর মাঠে। এখন কোথায় এসেছেন?
বন্যা দেখতে
বন্যা কোন মাঠে বন্যা হয়েছে?
এই মালডাঙ্গা যাওয়ার আগেতে খড়ি নদীর ধারে।
মানে খড়ি নদীর ধারে। তা কিভাবে এই বন্যা সৃষ্টি হলো?
এই দুদিনে নিম্নচাপে আকাশ বৃষ্টি আর তারপর সঙ্গে ছাড়া জল আছে।
সারা জল। তা আপনার কতটা জমি ডুবেছে?
আমার চোদ্দো বিঘে মতো জায়গা ডুবে আছে।
এর আগে ডুবেছিল বন্যা?
এর আগেই ওই জমি ডুবেছিল, পুনরায় রোয়া হয়েছিল, রোয়ার পরে আবার গেল, আবার ডুবেছে।
হ্যাঁ, আবার ডুবেছে। কতটা ক্ষতি হয়েছে আপনার?
আগে খেপে তো রোয়া ছিল, খেপে এখন কতটা ক্ষতি হবে কী করবো, এখন তো ডুবে আছে।
এখন ডুবে আছে। বাড়ছে তো, জল বাড়ছে।
হ্যাঁ, এখনও বাড়ছে বাড়ছে।
এই এলাকাটা সবই কতটা চাষ ছিল?
এলাকাটা সবই চাষ আছে, প্রায় মোটামুটি দেড় দুশো বিঘে জায়গা মনসার মৌজায়
সবই সবই ডুবেছে।
সবই ডুবে আছে।
Bureau report, ninety nine news Bangla.